হ্যাঁ কাল, না না না, কালকে তো আমার জন্মদিন, কালকে আমি কিভাবে আসবো? কালকে আসা যাবে না, আমার জন্মদিন না। নাইম তো আমার জন্য অনেক প্ল্যান করতে পারে, অনেক সারপ্রাইজ দিবে তো আমাকে, তো সেজন্য কালকে আসা যাবে না। ও কি কি সারপ্রাইজ দেয় সেজন্য আমার কিন্তু বের হলে হবে না। ও কাল, না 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 না, কালকে কেমনে যাই, কালকে আমার বার্থডে না, কালকে নাইম ইভেন আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করবে, তখন কেমনি হবে? কেমন হবে না তো, ওরা যদি সারপ্রাইজ প্ল্যান করে আমি যদি ঘর থেকে চলে যাই, হবে না হবে না, না কালকে যাব না। হ্যাঁ হ্যাঁ। ও কাল, না না না, কালকে তো আমার বার্থডে, কালকে তো ওরা নাইম ইভেন আমার সারপ্রাইজ প্ল্যান দিবে, ওটা কেমনে আমি বের হই? আমি কালকে বের হইতে পারবো না রে ভাই।
একটু মাপ চাই, একটু মাপ চাই, আর একটু আমার নিতে পারতেছি না। আপনার লাগে তো আসলে প্ল্যান করছি তো, আপনার পছন্দের পেজ নিউজ ইন ফুড বাকেটের থেকেই অর্ডার করছি, চিন্তা করিয়েন না। মানে কেক আছে, পোলাও আছে, রোস্ট আছে, জর্দা আছে, ডিম আছে, যা যা আছে সব আছে, এমনকি মানুষের দাওয়াত দেওয়াও হয়ে গেছে। এবার একটু রেহাই দেন, একটু রেহাই দেন, ঘুমাইতেও পারি না আপনার এটার লেগে। মাপ চাই, করছি প্ল্যান, যান এবার সুখে থাক।
আমি বলছি না, দেখছস আমার ছেলেরা আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করবে, বুঝছস?
নিজের জন্মদিনের গিফটের জন্য আমার মা এমনটা করতে পারতেছে, মানে কি কম, এটা শুধু আমার মাই পারে, বুঝতে পারতেছেন? কেউ যদি খাবার অর্ডার করতে চান, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে অর্ডার করে নেবেন।